আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই ছোট্ট প্রতিবেদনে। দর্শক, দেখানোর চেষ্টা করব হাড্ডিসার গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। একেবারে চরম লেভেলের হাড্ডিসার গরুগুলো একেবারে লো বাজেটে বা পানির দামে বেচা বিক্রি হয়ে থাকে বলে আমরা জানি, বা আপনারাও সাপ্তাহিক ভিডিওতে দেখে থাকেন। তো আমরাও আজকে ইনশাল্লাহ চেষ্টা করব রিয়েল দাম দরটা তুলে ধরার জন্য। শুরু করবো আমরা এই যে একেবারে শুকনো শুকনো হাড্ডিসার গরু দিয়ে। আর কিছু আছে দেশি, কিছু আছে শাহিওয়ালের গরু, আর কিছু একেবারে ক্রস ব্রিডের গরু আছে। দেখি কতদূর পর্যন্ত দাম দেয়। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বলছিলাম আছি বাবা।
কয় দাঁত এটা?
এটা মানে জুয়ানি, নতুন জুয়ান হচ্ছে।
আচ্ছা, 6 প্লাস উপরে গেছে, 8 অলরেডি বলা যায় নতুন জোয়ান। মাশাআল্লাহ, ধরটা যথেষ্ট লম্বা চড়া আর একেবারে হাড্ডি সার। দর্শক যে কত যাচ্ছেন?
এটা এটা আমি 65 যাচ্ছি।
65। ওরে বাপরে, গাব আছে?
গাব না, বাছুর এখনো ছাড়লো, গরু হিট আইছে হবে এখন।
আচ্ছা, হিট আসছে, এখন পর্যন্ত দেননি।
না,
তো দাম তো অনেক বেশি যাচ্ছেন। কাস্টমার কত বলে?
কাস্টমার 57 58।
57-58। বেশ ভালো দাম দিয়েছে তো, এর থেকে তো রানীগঞ্জে অনেক কম, যেটা মনে হচ্ছে, বা আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু বুঝতে পারবেন। আমার তো আইডিয়া ছিল 30-35, তো এখানে 57-58 চলে গেল দর্শক। ছোট গরু। আর এপাশে এটা অলরেডি দাম দর চলতেছে, আমরা স্কিপ করে একটু বড় ধরের গরু দেখবো। এই যেখানে একটা আছে বেশ লম্বা চড়া। চাচা কয় দাঁত?
জুয়ান ভাই।
জোয়ান। কত চাচ্ছেন?
70,000।
70। আরে বাপরে, আমবাড়ি হাটে এত দাম বেশি? গত হাটেও তো কম ছিল। বেচা বিক্রি কত?
ক
আপনি বলেন কত বিক্রি করতে পারবেন?
60 করছে।
60 কাস্টমার কয়?
হ্যাঁ।
বেশ ভালো দাম দিচ্ছে, তাও দেননি?
না।
এই গরু তো অন্য জায়গাতে 60 হলে দিয়ে দিত, আমার যেটা মনে হচ্ছে। এটা তো রানীগঞ্জে বলি তাও তো দিয়ে দিত, দিয়ে দিত সঙ্গে হয়তো বা মিষ্টি খাওয়ার টাকাও দিয়ে দিত 60 দিলে। ভিডিও করার তো কি বলবো দর্শক, শুরুতে বলছিলাম কম দামে পাওয়া যায়, আর যেটা আমরা বিগত হাটগুলো ঘুরে যেটা আইডিয়া ছিল যে কম দামে ছিল, তো আজকে জানি দাম একেবারে আকাশ ছোঁয়া, ধরা ছোঁয়ার বাইরে। এই যে এখানে একটা দেখতেছি, এটা একটু শাহিওয়ালের পার্সেন্ট আছে, বাট কালার মনের মতো না, এটা স্কিপ করি আমরা। দেখবো আমরা পাশের গরুগুলো কেমন যাচ্ছে। এই যে যথেষ্ট গরু আছে, কিন্তু দাম তো একেবারে আকাশ ছোঁয়া এখানে। বড় ভাই কয় দাঁত?
জুয়ান।
কত যাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 72।
72। কি রে ভাই, এই লাইনে সব কি 70-এর উপরে নাকি?
চাওয়া দাম ভাই।
ওটাই তো বলতেছি, সবাই দাম তো যেভাবে চাচ্ছে ডবল।
60-এর নিচে, 60-এর নিচে হলে বেচামো।
60-এর নিচে বিক্রি কত ভাই?
এই 57 58 হলে বেচামো।
57-58, তারপরেও বেশি। জোয়ান বয়সে এত টাকাতে কিনা মনে হয় না পড়তা হবে। তো মনে হয় আজকে পুরো ভিডিওটা এরকমই চলবে। এখানে যে কয়টা দেখতেছি সব কটাই এরকম দাম, মনে হয় লাইন পাল্টাইতে হবে, মানে লেন পাল্টায় অন্য লেনে যাইতে হবে। চড়া দাম এখানে।
ও চাচা, কয় দাঁত বা? কয় দাঁত?
4 দাঁত।
চার দাঁত না? কারোর সঙ্গে কথাবার্তা হয়েছে?
হয়েছে 50,000 পর্যন্ত বলছে।
সর্বোচ্চ 50। কত নেবেন? কত হলে বেচা বিক্রির নিয়ত?
55।
আরো 5,000। কি মনে হচ্ছে উঠবে?
উঠতে পারে, 2-1 হাজার উঠতে পারে।
উঠতে পারে, এর বেশি যাবে না। তাহলে 52-53 বিক্রি করতে হবে। আচ্ছা, এই কাকা একটা লিগ্যাল তথ্য দিচ্ছে কিন্তু, যেটা বিক্রি করতে পারবেন বা যেটা উঠবে এটা দেওয়া উচিত। ধন্যবাদ কাকা, ভালো লাগলো কথা বলে। দর্শক আমরা দেখবো যে এই পাশেরটা এটা কত যাচ্ছে। এখানে দুইটা আছে, এটা একটু মোটামুটি ভালো আছে। কয় দাঁত চাচা? চার দাঁত। কত নেবেন দাম?
হ্যাঁ, আরা তো পুজো কম দিয়েছি না।
কত নেবেন? 65-র কম বিক্রির নিয়ত নাই। কাস্টমার কত দূর বলছে?
কাস্টমার কত? 56, 57, 58।
56, 57, 58। 65 তো 60-এই আগে যাক, যে দাম বলছে 60-এ যাওয়াই তো টাফ, 65 তো চলে গেলেন, 60-এই বেচা বিক্রি টাফ হয়ে যাবে দর্শক। এখানে এই যে দেখতেছে, দেখাশোনা চলতেছে অলরেডি রানিং। শাহিওয়ালের বোর্ড ভালো। দর্শক এটা চাচ্ছে 65,000।
ওরা ঢাকা থেকে আইছে, ঢাকা থেকে আইছে ভাই।
তো ফাইনালি লেন চেঞ্জ করে আসলাম, দেখি দাম দর করে কিনা। বলেন ভাই, কয় দাঁত এটা?
বলেন। এবার 6 দাঁত।
6 দাঁত।
জি।
আচ্ছা, দামটা বলেন দেখি।
দাম চাষি ভাই 65 বেশি চাই নাই, আমরা 60 ভাঙবে তো।
65, 60 ভাঙ্গে বলে।
জি।
আচ্ছা, লাস্ট কত?
লাস্ট 60 পার হলে দেবো,
60 পার হবে।
আশা করা যায়, মানে অল্প তফাৎ আছে।
দাঁত কত বললেন? 8 দাঁত?
6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। 6 দাঁত, 60-এর একটু উপরে হলে বেচা বিক্রি করতে আছে, বাট বেশি দাম।
ওজনে আছে প্রায়, ওজন আছে 3 মণ,
কয় মন হবে? 3 মন। কত করে মন আসতেছে?
3 মণ আছে প্রায়।
20,000 টাকা। এটা 3 মন হবে?
হ্যাঁ, 3000 হলে হয়তো 3 20 60, আর বেচাইবে 3 30 90 কাটাই মাল।
ও ভাই, এটা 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 কেমনে 3 মন হয়?
মানে ওজন হিসেবে সব সহকারে স্কেলে দেওয়া আছে 3 মণ।
এটা 100 কেজি টাপ ভাই,
100 হলে 2.5 মণ আছে,
100 কেজি হবে না, 100 কেজির নিচে মনে হয় না, জীবনেও হবে না।
100 কেজি হবে। দাম 72।
এটা আমি 200% গ্যারান্টি দর্শক। 2 মনই হবে কিনা সন্দেহ আছে। আর যেটা বলতেছিলাম যে ভিডিও করার রুচিটাই হারিয়ে গেছে, অতিরিক্ত দাম চাচ্ছে এখানে। আমার মনে হয় হাড্ডিসার গরু কেনার জন্য রানীগঞ্জের মতো কোনো জায়গাতে সুবিধা হবে কিনা জানি না এই সাইডের মধ্যে। আমরা পাশে দেখতেছিলাম ভাই, এই গরু বেচা বিক্রি লিগ্যাল একটা দাম বলেন, এত দামে তো বিক্রি করতে পারবেন না।
60 পার হলে দেবো।
60 পার হইলে আপনার এই গরু রানীগঞ্জে গেলে সর্বোচ্চ কত হবে?
জি, টার্গেট। আর রানীগঞ্জ গেলে ওই যে 60 60 এরকম হবে, খরচ আছে।
আমার তো মনে হয় না ভাই, ওইখানে যে দামে কম দামে গরু বিক্রি হয়, এখানে বেশ চড়া দাম।
কম দাম যেটাও মানে চাষি আমরা কিনছি তো আমি 60 ভাঙ, কিন্তু আমরা লাভ করবো না। আমরা 8টা গরু কিনে আনছি, কেবল দুটো বেচাইলাম 6টা, আর দুটো আছে।
আচ্ছা, আপনারা আরো দুইটা আছে, এগুলা কি ওই দিক থেকে নেশা?
জি, 8টা আনছিলাম। হ্যাঁ, গরু এই দিক থেকে আনি, আবার ওই দিক খোসা বাড়ি যাই, কাহারোল যাই, সব জায়গাতে যাই।
খোঁচা কাহারোল খোঁচাবাড়ি থেকে আসে,
জি, আমি পাড়ি এসে পাড়ি গরু কিনে দেই, আমার তো ফার্ম আছে, সেট আছে আমার।
সেটা আছে।
জি, এর নাম্বারে যোগাযোগ করলে আমি মাল কিনে দেওয়ার কি চিপ রেটে।
আচ্ছা, নাম বলেন দেখি।
017 22 65 92 10।
017 2 65 92 1।
জি, যে কোনো সময় সমস্যা নাই।
আচ্ছা দর্শক, নাম্বার দিয়ে রাখলাম, তবে আমার মনে হয় না সুবিধা করতে পারবে। রানীগঞ্জ থেকে কিনে আনে ওনারা, এখানে বিক্রি করতেছে। এই যেখানে তিনটা দেখতেছি, বেশ ভালো, তিনটা খারাপ না। এখন দাম দর কেমন চাইছে বড় ভাই? কত করে পিচ?
দাম যদি 60 করি ভাই,
60 করে। কয় দাঁত ভাই? দাম চাচ্ছে 60, আর এটা বের করে দেখতেছে। কয় দাঁত ভাই?
সব জোয়ান ভাই।
জোয়ান। এই সাইজের গরু যদি 60,000 চাই, আর লোকজন কিনবে কি? 30-40-এর গরু এগুলো, 35-40-এর গরু 60 চাচ্ছে দর্শক। কাস্টমার কত বলছে?
50 দাম কয় ভাই?
50 বলে? তাহলে আর কথা বলে কি আর করব। 50 পর্যন্ত কাস্টমার নাকি অলরেডি বলে দিচ্ছে এগুলোতে, যেটা আমার মতে 40-এও টাফ, খুবই টাফ। দাম তো নয় যেন পুরাই আগুন। দর্শক, আর ভিডিও বাড়াবো না, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। আপনাদের সাথে আবারও নতুনভাবে দেখা করব নতুন কোনো ভালো জায়গা থেকে। এখানে মনে হয় না হাড্ডিসার গরু কিনে আপনারা পোষাইতে পারবেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।